মানুষের প্রত্যেকটি পদক্ষেপ আসলে ভবিষ্যতের জন্য লেখা এক একটি লাইন। একবার লিখে ফেললে তা মুছে ফেলার সুযোগ থাকে না। যেমন ধরো, একবার উচ্চারিত শব্দ আর কখনো ফিরে আনা যায় না। জীবনকে সুন্দর রাখতে চাইলে ভুল সিদ্ধান্তের বোঝা নিজের কাঁধে তুলে নিও না। ভাবনা ছাড়া কাজে ঝাঁপ দিলে ক্ষতির হিসেব গুনতে হয় বছরের পর বছর। আবার ভাবতে ভাবতে অতিরিক্ত দেরি করলে সুযোগের দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। যেমন সামান্য আঁচড়েই কাচের আয়না ভেঙে যায় হাজার টুকরোয়, তেমনি একটা ভুলে ভেঙে দিতে পারে অনেক দিনের স্বপ্ন আর পরিশ্রম। জীবনকে সহজ ভেবে অবহেলা করো না কখনো। এখানে প্রত্যেক ভুলের দাম দিতে হয় অনেক বড় মূল্যে। তাই প্রত্যেকটি কাজ করার আগে মনকে জিজ্ঞেস করে নাও, তারপর মনের ভাবনার ফলাফল ভেবে পদক্ষেপ নাও। কারণ আজকের ভুল আগামী দিনের পুরো পথটাই এলোমেলো করে দিতে পারে।